আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঘরে থাকা উপকরণে একদম ঘরোয়া স্টাইলে চিকেন নাগা উইংস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন নাগা উইংস করার জন্য এখানে আমি মুরগির ডানা নিয়েছি বারোটার মতো। এগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, হাফ চা চামচ লবণ। এরপর আমি এক টেবিল চামচ সয়া সস দিয়েছি, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে। সাদা গোলমরিচ গুঁড়া খুবই সামান্য পরিমাণে, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এগুলো দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। আপনাদের হাতে সময় থাকলে এটা দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। আমি এক ঘন্টা পর ফিরে এলাম। এখন খুব ভালো করে আরও একবার হাত দিয়ে মেখে নিয়েছি। এটা কোট করার জন্য এক কাপ ময়দার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ, এক চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছে। এখন চিকেন উইংসগুলো ময়দার সাথে কোট করে নেব। তো একবার করে কোট করে নিলে হবে। আমি সবগুলো এভাবে কোট করে নিয়েছি। এখন এগুলো ভাজি করার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তেল ভালো করে গরম হওয়ার পর মিডিয়াম লো আছে উইংসগুলো ভেজে নিতে হবে। এক পাশটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে আমি লো আছে সবগুলো উইংস ভেজে নেব। উইংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা ফ্রাইপ্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক বেশি মজাদার মুচমুচে চিকেন উইংস ফ্রাই। আপনারা ইচ্ছে করলে এটা এভাবেও খেতে পারেন। তো আমি যেহেতু নাগা উইংস তৈরি করব, তো সেই জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ। এগুলো হালকা একটু ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন চুলার আঁচ স্লো করে কিছুক্ষণ ভেজে উইংসগুলো যে ম্যারিনেট করছিলাম ওখানে সামান্য একটু মশলা বের হয়েছে, ওটাও দিয়ে দিলাম। তো দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি উইংসগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিলে দেখবেন যে সবগুলো সস কিন্তু উইংসের সাথে লেগে যায়। দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আর দেখতেও যেরকম সুন্দর খেতেও তো ওরকম মজার। আপনারা কিন্তু অবশ্যই এই রমজানে ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজটা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন।